এই জনিপথের খুব কাছাকাছি হবে, ওলানের শেপটা জনিপথের খুব কাছাকাছি হবে। এই যে এই জনিপথ এর থেকে এতটুকু। আর দেখেন নয় মাসের বকনা তো কতটুকু, এটা দেখতে হবে যে কতটুকু ঢিলে ঢালা। এর চামড়া একদম রসুনের রসুনের চামড়ার মতো, বাটগুলো কোয়ার্টার আছে চারটা। তো এটা আমাদের খামারের এক নাম্বার বকনা, এর নাম হচ্ছে লুকাকু। ওই এখন মোটামুটি আট মাসের গর্ভবতী। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন থেকে হলস্টিয়ান ফ্রিজিয়ানের জাত উন্নয়ন করতেছি। জাত উন্নয়ন করতে গিয়ে আমরা কয়টা বকনা পাইলাম এবং এই বকনাগুলো কোন কোম্পানির কোন বুলের সিমেন্ট দিয়ে আমরা ইনসেমিনেশন করছি এবং বকনাগুলোর কেমন বৈশিষ্ট্য আসে এ সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলবো আপনাদের সামনে। তো প্রথমে যে বকনাটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে অবন্তী, এর বাবার নাম হচ্ছে অ্যালেক্স। এই অ্যালেক্সের বুল আইডি নাম্বার হচ্ছে একশো সাত, এটা এসিআই কোম্পানির। তো অ্যালেক্সের মায়ের যদি দুধের হিসাব করতে যাই, কোম্পানির তথ্য মতে গড় দুধ উৎপাদন সত্তর লিটার প্লাস এবং তার ওজন এক হাজার কেজির উপরে। তো এই বকনার মধ্যে কি কি পার্থক্য আসছে মা থেকে এবং বাবা থেকে, এসব আজকে দেখাবো আপনাদের। তো পার্থক্য বলতে এখানে তার মায়ের বৈশিষ্ট্যগুলোই বেশি পাইছে পাইছে এই বকনাটা দেখতে পাচ্ছেন, আমাদের অনেকের মনেই একটা ধারণা আছে যে হলস্টিয়ান ফ্রিজিয়ান মানে সাদা কালো হবে, কিন্তু অনেক সময় কালো হইতে পারে, এটাতে কোনো সমস্যা নেই। এই বকনাটা মোটামুটি সাড়ে বাষট্টি পার্সেন্ট, তার মার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফ্রিজিয়ান আছে। তো বৈশিষ্ট্যগুলো একটু দেখাই। তার ওলানের শেপটা দেখেন, এখন এতটাই লুজ, একদম রসুনের চামড়ার মতো। আর আরো কিছু বৈশিষ্ট্য আছে, যেমন তার ওলানের শেপটা যদি দেখাই, এই যে এই জনিপথের খুব কাছাকাছি হবে, ওলানের শেপটা জনিপথের খুব কাছাকাছি হবে। এই যে এই জনিপথ এর থেকে এতটুকু। আর দেখেন নয় মাসের বকনা তো কতটুকু, এটা দেখতে হবে যে কতটুকু ঢিলে ঢালা। এর চামড়া একদম রসুনের রসুনের চামড়ার মতো, বাটগুলো কোয়ার্টার আছে চারটা সমান দূরত্ব, এবং দেখেন কতটা লুজ এখনই। আর আরেকটা বৈশিষ্ট্যের কথা বলি, এই যে হাড় দুটা দেখতে পাচ্ছেন, এটা বকনার ক্ষেত্রে এভাবে মিলবে না, আরো বড় হলে বোঝা যাবে। এই হাড় দুটো, এই দুইটার দূরত্ব অনেক বেশি হবে এবং এই হাড় থেকে এই হাড়ের দূরত্ব যত বেশি হবে এই বকনাগুলো তত দুধ দেয়। তো আমরা এখানে ধারণা করতেছি যে আমরা মোটামুটি এই বকনা থেকে আট থেকে দশ লিটারের মতো দুধ পাবো। যদি এটা পাই আমরা মোটামুটি সন্তুষ্ট থাকবো, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আরেকটা কথা বলি যে মানুষের বদনজর আছে, অবশ্যই আপনারা যদি বকনাগুলো দেখেন তখন আলহামদুলিল্লাহ বা মাশাআল্লাহ পড়বেন, এতে মাইন্ড করার মতো কিছু নাই বলে আমি মনে করি। এর আইডি নাম্বার হচ্ছে দুই, আর এর নাম হচ্ছে হেমন্তী, এর বাবার নাম হচ্ছে হ্যালেক্স, এসিআই কোম্পানির একশো চার নাম্বার বুল। এই হ্যালেক্স থেকে আমরা হেমন্তী রাখছি। তো এই হ্যালেক্সেরও দুধ উৎপাদন ক্ষমতা ধরতে গেলে সত্তর লিটার প্লাস, যেটা কোম্পানির তথ্য মতে, এটা জেনোমিক টেস্ট করা। আর এর ওজনও এক হাজার কেজির মতো। তো এর এর মা যে ছিল, এর মায়ের দুধের রেকর্ড আমরা বাসায় মোটামুটি পাঁচ লিটারের মতো পাইছি। এর মায়ের বয়স হয়ে গেছে একটু, এখন হয়তো একটু সামান্য দুধ কমছে, কিন্তু তার যখন বয়স ছিল তখন আমরা পাঁচ লিটারের বেশিই পাইছি। তো আমরা ধারণা করতেছি এই বকনা থেকে আট থেকে দশ লিটারের উপরে যদি দুধ পাই তাহলে আমরা আমাদের হিসেবে সন্তুষ্ট থাকবো আলহামদুলিল্লাহ। তো এখন এই বকনার বৈশিষ্ট্যগুলো একটু যদি দেখাই, তো দেখাতে গেলে এর ওলানের চামড়া একদম লুজ, অনেক দূর চলে আসবে, দেখেন এতটুকু চলে আসতেছে। এবং চারটা বাট একদম কোয়ার্টার আছে এবং জনিপথের খুব কাছে ওলানটা। তো এগুলো দেখেই মোটামুটি ভালো জাতের বকনা চেনা যায়। আর বকনা চেনার ক্ষেত্রে আরো অনেক বৈশিষ্ট্য আছে, যদিও এটা পিওর ব্রিড না, ফিফটি পার্সেন্টের ব্রিড। তো এই ছিল। আরেকটা বকনা আছে আমাদের প্রথম প্রজন্মের, এটা দেখাবো এখন। তো এটা আমাদের খামারের এক নাম্বার বকনা, এর নাম হচ্ছে লুকাকু। ওই এখন মোটামুটি আট মাসের গর্ভবতী। তো এই বকনাটার একটা কথা বলি, এই বকনাটা হিটে আসা শুরু করছে নয় মাস থেকে। আমরা পরপর চারটা হিট মিস দিছি এবং পাঁচ নাম্বারে গিয়ে প্রজনন করছি। তেরো মাস, তেরো মাস বিশ দিন বা এরকমই হবে, আমার সঠিক মনে পড়তেছে না, তবে তেরো মাসের একটু বেশি হবে বলে আমার মনে হচ্ছে। তো বকনাকে যদি সঠিকভাবে যত্ন করা যায় তাহলে সঠিক সময় হিটে আসবে। আর আমরা ফ্রিজিয়ান বকনার ক্ষেত্রে চোদ্দ মাসের আগে প্রজনন করাই না, হয়তো পাঁচ দশ দিন কম বেশি হতে পারে। তো এই বকনা থেকে আমরা ধারণা করতেছি মোটামুটি দশ লিটারের মতো দুধ পাবো। এখন দেখি এই বকনাটা একটু দেখালে বোঝা যাবে যে এই যে ওলানের শেপ কেমন কি। ক্যামেরাটা একটু ক্লোজ কর। এই যে দেখেন তার জনিপথের খুব কাছে ওলান, একদম জনিপথের কাছে, এবং এটা দূরত্ব মোটামুটি ভালো আছে। এই দুই হাড়ের দূরত্ব ভালো, এবং এই হাড় থেকে এই হাড়ের, এই হাড় থেকে এই হাড় এর দূরত্বটা অনেক বেশি। এখনই মোটামুটি আট মাস হবে, হ্যাঁ আট মাস এখনই ওলাতে শুরু করছে এবং ওলানটা অনেক বড়। আর সবশেষে এটা বলি, যেগুলো দেখে গরুর ভিডিও এভাবে দেখা ঠিক না, মানুষের বদনজর আছে, বদনজরের কারণে মানুষের মৃত্যু ডেকে আনে। তো সবশেষে যারা দেখবেন অন্ততপক্ষে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এগুলা বলার চেষ্টা করবেন। আমরা সবসময় এগুলোতে বিশ্বাস করি। তো আজকে এই পর্যন্তই আমাদের এই তিনটা বকনা। আমাদের আরো কিছু বকনা আছে, পরবর্তী ভিডিওতে আমরা আরো ওই বকনাগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসার মধ্যে বারাকা দান করে এবং আমাদের সৎ পথে পরিচালনা করার তৌফিক দান করে। পাশাপাশি এরকম যেন আপনাদের সামনে সঠিক এবং সৎ ভাবে এভাবে তথ্য উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম।